আসসালামু আলাইকুম। আলেমদেরকে যারা ধর্ম ব্যবসায়ী বলে, ওরাই হচ্ছে প্রকৃত ধর্ম ব্যবসায়ী। ওরা নির্বাচন আসলে ইসলামের বেশভূষা ধারণ করে নিজেদের পক্ষে সমর্থন নেওয়ার জন্য। সারা জীবন ইসলাম ও আলেমদেরকে বাস দেয়, আর ইলেকশন আসলে তারা দরবেশ সাজে, দরবেশ। তারা মনে হয় যে তাদের চাইতে আর কেউ দরবেশ নাই। এই দরবেশগিরি এদেশের মানুষে চিনে ফেলছে যে কারা ধর্ম ব্যবসায়ী আর কারা ধর্ম ব্যবসায়ী না। আবার বলে ইসলামের রাজনীতি থাকবে কেন? রাজনীতি এসছে ইসলাম থেকে, আর ইসলামের রাজনীতি কেন থাকবে? তামাম দুনিয়া যখন আইয়ামে জাহিলিয়াতের যুগে অন্ধকারাচ্ছন্ন ছিল, তখন ইসলাম এসে মানুষকে আলোর পথ দেখিয়েছে। জ্যান্ত শিশুকে কবরস্থ করা হতো, মহিলাদেরকে জ্যান্ত কবর দেওয়া হতো, স্বামী মৃত্যুবরণ করলে স্ত্রীকে সাথে দিয়ে দেওয়া হতো। এই জাহিলিয়াত থেকে মানুষকে মুক্তি দিয়েছে ইসলাম। আর বলে ইসলাম রাজনীতিতে কেন থাকবে? সবার মতাদর্শ যদি রাজনীতিতে থাকতে পারে, ইসলামের মতাদর্শ রাজনীতিতে থাকবে না, তাহলে কোথায় থাকবে? তামাম দুনিয়ার নেতা ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ আমরা নামে মুসলমান, আমরা তা ভুলে গেছি। ইতিহাস যদি ভুলে যায়, সে জাতি ধ্বংস, সে জাতির বিজয় অনিশ্চিত। কারণ সত্যকে গোপন করেছে। সত্যকে যারা গোপন করে, তারা মানুষ হতে পারে না, তারা জালেম। আজকে বাংলাদেশে 92% মুসলমান। এদেশে মুসলমানরা এদেশে ইসলামী হুকুমত চালু হোক, এটা তারা চায় না। তারা বিভিন্ন তন্ত্র মন্ত্রের দিকে দৌড়াচ্ছে। তারা ভুলেই গেছে যে ইসলামের রাজনীতি আছে। আল্লাহ কোরআন কারিমের ভিতরে বলেছেন, একমাত্র হুকুমদাতা আমি, একমাত্র আইনদাতা আমি, আসমান আমার, জমিন আমার, হুকুমও চলবে আমার। আজ আমরা মুসলমান ইসলামের ইতিহাস ভুলে গেছি। আমরা শুধু 71 71 নিয়ে লাফাই। আমরা 1947 সালের ইতিহাস জানি না। 1947 সালে যদি এই ভারতবর্ষ স্বাধীন না হতো, তাহলে আমরা 1971 সালে স্বাধীনতা অর্জন করতে পারতাম না, তা আমরা ভুলে গেছি।